জাকাত দিতে হবে, আমাকে জাকাত দিতে হবে। আমি যদি জাকাত না দিই তাহলে আমি গুনাহগার হয়ে যাব, আমি গুনাহগার হয়ে যাব, আমি একজন কাফের হয়ে যাব। কেন হয়ে যাব? বন্ধুরে আমার শুনে নিন, শুনে নিন, আপনার কাছে যদি নিম্ন এত টাকা থাকে, সাড়ে বাউান্ন সাড়ে সাত ভরি সোনা কিনার যদি আপনার পুরো মেনটেন করে যদি থাকে, আপনার কোনো আপনার সচ্ছল থাকা অবস্থায়, আপনার ভালো থাকা অবস্থায় যদি আপনার কাছে এতটুকু সোনা কিনার মতো পয়সা স্টক হয়, তাহলে আপনাকে যাকাত দিতে হবে। কতটা পরিমাণ দিতে হবে? চল্লিশ ভাগের এক ভাগ দিতে হবে, একশো টাকায় আড়াই টাকা দিতে হবে, এক এক হাজারে পঁচিশ টাকা দিতে হবে, এক লক্ষতে পঁচিশশো টাকা দিতে হবে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, তোমার কাছে যদি সাড়ে বাহান্ন ভরি যদি চাঁদি কিনার সমান টাকা থাকে, এতটি যদি টাকা থাকে, এতটি যদি পয়সা হয়, তোমার ঋণ কিছু নেই, তুমি সচ্ছল স্টক আছো, এই টাকাটি তোমার কাছে আছে, তাহলে তোমাকে এত টাকা যদি জমা হয় তাহলে তোমাকে যাকাত দিতে হবে। তুমি।